হ্যালো বন্ধুরা, আজকে আবার ফিরে এসেছি খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। তোমরাও আমাদের সাথে থাকো, দেখো আমরা কি কি রান্না করেছি আজকে। ভাত হয়েছে, মুসুরি ডাল হয়েছে, পেঁয়াজ দিয়ে রাঁধুনি দিয়ে মুসুরি ডাল হয়েছে, কুদরি ভাজা হয়েছে, হাতাটা সরিয়ে দাও, কুদরি ভাজা হয়েছে, শাক হয়েছে একটা
কলমি শাক, আর এখানে একটু
কলমি শাক হয়েছে, আর একটা ছোট্ট একটু কুমড়োর টক হয়েছে, গন্ধ লেবু আছে, আর কালকের একটু তরকারি বেঁচে গেছে সেটুকু রয়েছে। সকালে অনেকটা আলু ভাজা করেছিলাম, তারও কিছুটা রয়ে গেছে।
এই সেটা হচ্ছে এনার জন্য, আমরাও ভাগ বসাবো যদিও।
সে
আর আমাদের তো এই জিনিসটা ছাড়া চলেই না, মার আর আমার। আর এখানে মা আর আমি একটু ব্যাংকে গেছিলাম, আসার সময় একটু এনার জন্য দই নিয়েছি, না আমি এনার কাম আমাদের সবার। তো চলো ভাতটা আগে সবার জন্য বেড়ে নিয়েছি, এবার এক এক করে সব জিনিসপত্র দিয়ে দেব। প্রথমে কি দেবো তোমাদের?
শাক দাও।
বউ বাটিটা একটু ধরো, বাটিটা বাটিটা একটু ধরো।
আজকে প্লেন খাবার, কেন একটু বেরিয়েছিলাম তো রান্নার সময় পাইনি।
এত পথ থাকতে আরও লাগে, শাক হলে এক শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো চলো এই কুমড়োটা আমরা খাবো না, কুমড়ো সম্পূর্ণটা মাকেই দেবো।
ডালের সাথে কুদরি ভাজা,
ধর না বাটিটা একটু দেখে ধরতে হয়।
ঠিক আছে।
হুম, একটা লেবু দিয়ে দিই।
হুম, তাহলে বন্ধুরা আমরা খাওয়া শুরু করছি।
মা নিচে বসতে পারে না, আর ওই ঘরে ভীষণ গরম, এই ঘরে আমরা এসি চালিয়ে নিয়ে বসে গেছি।
তোমরা আমাদের পায়ে ভীষণ ব্যথা, তার জন্য নিচে বসতে পারি না বন্ধুরা, কিছু মনে করো না।
আর এইটুকু জায়গার মধ্যে এই এই ভেতরের ঘরটা আমার খুবই ছোট, এর জন্য এখানে আমার চেয়ারও বসলে এই জায়গাটা আটকে যায়, তাই মা ওখানটায় বসেছে, কারণ বাইরে ভীষণ গরম, তাই আমরা এই ঘরেই খেতে বসেছি। তো নাও তুমি শুরু করো, হাত সরাও, খাও, খেয়ে বলো।
এখন থেকে প্রতিদিনই আমাদের সঙ্গে থেকো,
ও শাকের সাথে, শাকের সাথে তুই নিবি?
এটা আমাদের দারুণ জিনিস।
এই যে খা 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 খা, এক কামড় খা, শাক দিয়ে খা। আমিও মেখে নিই।
কলমি শাক, কলমি শাক আমার ভালোই লাগে, শাক ভালো বলতে নেই। তো চলো এক গাল খেয়ে নিই। তার সাথে হুম জাস্ট
দারুণ।
জমে যাবে। আরেক গাল নেব। এটা আমাদের কাছে স্বর্গ।
একটু কুমড়ো টক খেয়ে দেখ কেমন হলো, একটু খেয়ে দেখ,
শাক দিয়ে খাবো।
যা দিয়ে খুশি। এইভাবেই বন্ধুরা আমাদের সঙ্গে থেকো প্রতিদিন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আর যারা আমাদের পেজ থেকে দেখছো, পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সাবস্ক্রাইব।
তাড়াতাড়ি খাওয়া, অনেক আইটেম আছে। শাক দিয়ে
আমি তো সকালে পান্তা ভাত খেয়েছি।
হুম আমরা সকালে টিফিন পান্তা ভাত। আর তুই তো পান্তা ভাত ভালো খাস। ও কেন, আমরা সবাই ভালো খাই।
ও আমাকে আজকে নিজেই বললো, দিমা আমাকে একটু পেঁয়াজ দিয়ে মেখে দিতে বলবা মামাকে।
পেঁয়াজ ও ঝাল খায়, কিন্তু পান্তা ভাতের সাথে খায়নি।
গন্ধ লেবু আর একটু লঙ্কা দে তো, ঝাল নেই খুব, খুব একটা ঝাল নেই।
হুম পরের আইটেম কুদরি ভাজা নিয়ে নিয়েছি, এই যে মেখে নিচ্ছি, মাও খাচ্ছে।
হুম ডালটা দিয়ে দাও, ডালটা দিয়ে খাও।
আর এই যে ডালটা দিয়ে দেবো, দাঁড়াও এক মিনিট। এই যে মা একেবারে ডাল আর কালকের এই যে পটলের তরকারি ছিল এটা একটু নিয়েছে, কুদরি ভাজা দিয়ে।
সবজি ভাজা মুখে দিয়ে
আলু ভাজাটা সোনার আর আমার, তাই তো? ও শাক দিয়েই এক গাদা ভাত মেখে নিয়েছে।
অনেকদিন পরে এরকম ভাজাটা
আর আমাকে বলতে বারণ করেছে, আমি তাও বলবো, শাকের মাঝখানে কেউ দই খায়? এক চামচ দই খেলো, আবার হাসছে।
খেতে খুব ভালো লাগছে, লেবু দিয়ে ডাল।
আর হুম খাবো, লেবু দিয়ে খাই।
আজকে আমি মশলা একটু দিয়েছি কুদরি ভাজা।
কিসের ভাজা মশলা? আর কে কে কুদরি ভাজা খাও অবশ্যই কমেন্টে জানিও।
কুদরি দিয়ে খেয়ে নিই, তারপরে ডালে ফিরে আসছি। বাবা, এই খেয়ে এত ঢেক ঢেকুর উঠছে। তো কি দিয়ে মেখে নিয়েছে বলো?
ডাল, আলু ভাজা আর লেবু দিয়ে মাখবো এখন।
এখন মাখবে, সুন্দর করে মাখো। খাচ্ছে তো এক ফোঁটা ভাত, সকালে পান্তা ভাত খেয়ে পেট ভরে। আমি এখানে তরকারি, একটু ভাজা, এই যে আলু ভাজা আছে। এবার আমি ডালটা নিয়ে নেব, আর তার সাথে গন্ধরাজ লেবুটাও আমি আগে ভাতের সাথে মেখে নিয়েছি। দারুণ পাতলা পেঁয়াজের ডাল আর সাথে লঙ্কাটা, ওহ জমে যাবে।
এই তারকও বলছে, তুলিও বলছে, কাকিমা
মানে আমার দাদা বৌদির কথা বলছে।
কাকিমুনি যা ডাল করে ওই ডাল দিয়েই পুরো খাওয়া হয়ে যায়।
আমার মার হাতে ডালের নাম আছে। আমার শ্বশুরবাড়ির লোক এলে লাস্টে এক বাটি করে তারা চুমুক দিয়ে ডাল খায়। দারুণ। এরকম ডাল হলে কি হলো?
আহা, ঠোঁট একটু ইয়ে ছিল, রসটা পড়লো
কিসের রস?
লেবুর, জ্বলে যাচ্ছে
ছাল উঠে গেছে ঠোঁটে? ও আস্তে আস্তে,
না, ডাইরেক্ট রসটা পড়েছে।
আচ্ছা তাড়াতাড়ি খাও, এত সুস্বাদু খাওয়া। তারপরে আমরা দইয়ের পর্বে আসছি। তো আমরা সবাই থালা পরিষ্কার করে নিয়েছি, দই খাবো বলে। প্রথমে সোনাকে দিয়ে দিই, আর ওর পাপার জন্য একটু রেখে দেবো এখান থেকে। দু চামচ খা, আমরা এক চামচ করে খাই, আর বাকিটা ওর পাপার জন্য রেখে দিই।
স্বল্পই দে,
আর চাইবে না এটুকু কিন্তু পাপার, ঠিক আছে? তো এটা কেমন?
ভালো।
খারাপ না।
না টেস্ট আছে,
এটা রতনের দোকানটা তো রসবসে না, রসবসে বেশি
রসে বসে।
রসরাজ।
রসে বসে।
প্রথমবার শুনলাম।
পার হয়ে প্রথম দোকানটা।
তুই ওই দোকানে অনেক বসে খেয়েছিস।
কে?
তুই।
তুই খেয়েছিস, তোর মাম্মাম ছোটবেলা খেয়েছেন।
বড়বেলাও খেয়েছি।
কোন জায়গায়?
এই দেখ, যেই দিন পরীক্ষা শেষ হতো সেই দিনও মিষ্টি খেয়ে আসতো। মিষ্টি কেন, যা খাবি খাও, আইসক্রিম, মিষ্টি।
আইসক্রিম, আইসক্রিম বেশি। আর রেজাল্টের দিন।
আর যেই দিন রেজাল্ট বেরোবে, মামাম রেজাল্ট করতো সেই রকম, সব নাইনটির উপরে।
আচ্ছা, আমরা দই খাওয়া আমাদের কমপ্লিট। তাহলে ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। সবাইকে বাই বাই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর পেজটাকে ফলো করে দিও।
সাবস্ক্রাইব করো, ফলো করে দিও।
টাটা, টাটা করে দাও।
এটা।